আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু নতুন ডিজাইনের নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, আমি আপনাদের এদিক এগুলো আজকে দেখাবো। তো চলুন শুরু করি কর্নার সোফা থেকে। কিছু নতুন ডিজাইন আমি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কি কি নতুন ডিজাইন আসছে। এটা হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের একটা কর্নার সোফা। আউটসাইডে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, বাজে কোনো কাঠ নাই। এটার কোয়ান্টিটিটা হচ্ছে টু টু ওয়ান সিটের একটা কর্নার। এটাতে কাপড় দিয়েছে হচ্ছে ভেলভেট সুইট কাপড়, কাপড়টা হচ্ছে ভেলভেট সুইট, যথেষ্ট মোটা কাপড়, খুবই ভালো মানের একটা কাপড়। বডিতে দিয়েছে হচ্ছে পাটেক্স কাপড়, যেটাও খুবই ভালো মানের কাপড়। বড় সোফাগুলোতেও, যেমন দামি সোফাগুলোতেও কিন্তু এই পাটেক্স কাপড়টা ইউজ হয়, কিন্তু আমরা এই সোফাতে ইউজ করেছি হচ্ছে পাটেক্স কাপড়, বডিতে ইউজ করেছি হচ্ছে ভেলভেট সুইট কাপড়। আর এটাতে দেখতে পাচ্ছেন এটা যে লুকটা, এই যে ব্রাইট লুকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বার্নিশের কারণে আইছে, অর্থাৎ এটা হচ্ছে কাঠ কালার লিকার বার্নিশ, সেরা লাক্সের লিকার বার্নিশ। এই জন্য এই কালারটা কিন্তু চকচক করছে। এটা কখনো নষ্ট হবে না, ঘোলা হবে না, এটা সবসময় এমনই থাকবে। এটা একবার যদি ঘোলা হয়ে যায়, তখন আপনি দশ বছর ইউজ করলেন, একটু ঘোলা হয়ে গেল, আবার যদি লেকার করেন আগের জায়গায় ফিরে আসবে। কাঠের বৈশিষ্ট্য একটু দেখায় আপনাদের, যারা সেগুন কাঠ চিনেন, চিটাগাং সেগুন কাঠ, তাদের উদ্দেশ্যে বলছি, এই যে কাঠের যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নর্মাল কোনো কাঠে আসবে না। এই যে কালো কালো ব্ল্যাক শেডগুলো দেখতে পাচ্ছেন, এটা একমাত্র চিটাগাং সেগুন কাঠেরই আসে। এটার আরেকটা বিশেষ ই হচ্ছে, দুই পাশে কিন্তু দুইটা মোড়া আছে। এই যে মোড়ার জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে মোড়াটা দেখেন কত বড় মোড়া, এটাতে একজন মানুষ, বড় মানুষও সহজে বসতে পারবে। আর এটাতে নকশাগুলোতে আমি একটু নকশাগুলো ফোটানোর জন্য গোল্ডেন কালারটা ইউজ করেছি। একজন এই সোফাতে বসতে পারবে। এটার বক্সে একটা ডয়ার দিয়ে দিয়েছি, একজন মানুষ বসলে যাতে মোবাইল ফোন বা কোনো কিছু রাখতে পারে, এখানে একটা টিস্যু রাখতে পারে। আর এই কর্নারটা, কর্নারে দুইটা ছোট ছোট কুশন দিয়ে দিয়েছি, দেখেন আপনারা। আছে স্টোনটা অনেকে টেনশনে থাকে, বাচ্চারা যদি টেনে খুলে ফেলে, এটা কিন্তু লাইলন সুতাতে পেছন থেকে শক্ত করে টেনে লাগানো, এটা কখনো খুলবে না। আর এটা কিন্তু চাচের, প্লাস্টিকের না। প্লাস্টিকের গুলো দেখবেন একটু ঘোলাটে, কিন্তু এগুলা দেখেন একদম চকচকা ডায়মন্ড। এটা হচ্ছে আপনার প্লাস্টিকের না, চাচের ডায়মন্ড ই দেওয়া, ডায়মন্ড গুলো দেওয়া। এটার সাথে কুশন হচ্ছে সাতটা, পাঁচ সিটের পাঁচটা, ছোট হচ্ছে দুইটা, অর্থাৎ সাতটা কুশন। এই কর্নারের টপেও কিন্তু আমি খালি রাখি নাই, কর্নারের টপেও আমি একটা গোল্ডেন কালার নকশা দিয়ে দিয়েছি। সম্পূর্ণ লেকার বার্নিশ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। ইনসাইড ফ্রেমটা বলি, ইনসাইড ফ্রেমটা হচ্ছে জাম কাঠের ফ্রেম। আমার যেটা আছে আমি সেটাই বলবো, প্রয়োজনে কেটে দেখতে চাইলে দেখাই দিব, আমার কোনো আপত্তি নাই। আপনারা কালার কম্বিনেশন বা কোনো কিছু করতে চাইলে সেভাবেও করে নিতে পারবেন। আমরা একটু মিলিয়ে দিয়েছি, যেমন এই যে এটার সাথে বালিশের যে কাপড়টা, এটার সাথে ম্যাচিং করে আমরা দিয়েছি জিনিসটা, একটু চিন্তা ভাবনা করে দিয়েছি। তারপরে হাইসাটা দেখাই, হাইসাটা দেখতে পাচ্ছেন, হাইসাটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা, ছয় সুতার কাঠ, এটা কিন্তু ছয় সুতার কাঠ, খোদাই করে নকশা করে যে ফুলগুলো ফুটানো হয়েছে এগুলো কিন্তু খোদাই করে খোদাই করে করা।
এটার এই সোফাতে বডিতে ইউজ করছি কিন্তু আমরা পাটেক্স কাপড়, এটা আমি আবার বলি, এটাতে কিন্তু পাটেক্স কাপড় ইউজ করছি, যে এই কাপড়টা কিন্তু বড় সোফাতে ইউজ করা হয়, আমরা এই কম রেঞ্জের মধ্যে এই সোফাতে আমরা ইউজ করছি। এই এই যে এই সোফার সাইডের ডিজাইনটা আপনারা একটু দেখেন, এটা হচ্ছে ডিস্ক মডেল, এটার এটা সোফাটার নাম দিয়েছি আমরা ডিস্ক মডেল। দুই পাশে দুইটা মোড়ার স্টাইলটা আমরা করে দিয়েছি, মোড়ার এতটুকু জায়গা আপনারা নষ্ট করবেন, এই যে মোড়া মোড়ার জায়গায় চলে যাবে। এটাতে কিন্তু বসে অনেক রিল্যাক্স। এটা দেখেন সলিড ফোম, কোনো ঝুট বা তুলা কোনো বাজে জিনিস না, একদম সলিড ফোম, একদম সুপার সফট ফোম দেওয়া, বসে খুবই আরাম। দেখেন বসে খুবই আরাম, এটাতে একজন মানুষ বসলে সহজে রিল্যাক্সেবল, সহজে একটা ফিল পাবে, রিল্যাক্সেবল একটা ফিল আসবে বসলে পরে। এই যে দেখায় আমি, দেখেন একদম এই যে কতটুক ডেবেছে, এখানে একটু খেয়াল করেন কতটুক ডেবেছে, কতটুক আরাম বসলে পরে। হ্যাঁ, আর এটাতে ফোমটা ইউজ করছি আমি, এটাতে পাঁচ ইঞ্চি সলিড ফোম ইউজ করেছি, পাঁচ ইঞ্চি কিন্তু তো বলেছি। এই যে এই রাউন্ড শেপটা আনার জন্য কিন্তু আমার পেস্টিংটা দিতে হয়, যেন এই জায়গাটা ফিনিশিংটা সুন্দরভাবে আসে। কাঠের তো খালি বানালেই হয় না, একটু ফিনিশিং এর ব্যাপার আছে, লেকার ফিনিশিং এর ব্যাপার আছে, গদির ফিনিশিং এর ব্যাপার আছে। এই যে প্রত্যেকটা সেলাইগুলো দেখেন, অন্যান্য জায়গায় দেখবেন হিবিজিবি করে দেওয়া, একটু ভিন্নভাবে দেওয়া, বা সেলাইয়ের সুতা উঠে উঠে আসতেছে, কিন্তু এই কাপড়ে, এই এই বডির কাপড়, সিটের কাপড়ে কখনো এগুলো কোনোভাবে নষ্ট হবে না। এটা হচ্ছে খুবই ভালো মানের একটা সোফা, জাম কাঠের ফ্রেমের। হ্যাঁ, এটার দাম রেখেছি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা এই সোফাটা নিতে পারবেন, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় এই সোফাটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, অর্থাৎ সাতজন বসার একটা সোফা। এটা যদি আমি যদি কেরোসিন কাঠ দিয়ে বানাইতাম, আমি কিন্তু খরচটা কমাইতে পারতাম। খরচটা কমাইলে কি হইতো, এই যে ফ্রেমটা, ভিতরে যে ফ্রেমটা, এটা লড়াচড়া করতো, এটা ফ্রেমটা কিন্তু ভিতরে আপনার যখন কোনাকানি লড়াবেন, এটা ফ্রেমটা লড়াচড়া করতো। আপনার জাম কাঠের ফ্রেমটা হচ্ছে খুবই ভালো কাঠ, আমরা গর্জন কাঠের পরিবর্তে ইউজ করি জাম কাঠের ফ্রেম। জাম কাঠের ফ্রেমটা খুবই ভালো, ঘুণে ধরে না, সেগুন কাঠ তো ঘুণে ধরে না। ঘুণে যদি না ধরে এই সোফা আপনার কি হবে, কিছু হবে? হবে না। এই কাপড়ের মধ্যে কিন্তু কোয়ালিটি শেষটাই। পাঁচ হাজার টাকা গজেরও কাপড় আছে, কিন্তু আমি সেটা তো আমি ইউজ করলে আপনার সোফা কিনতে পারবেন না। যেটা রেঞ্জের মধ্যে ভালো মানের কাপড়, যেটা ভুসি উঠবে না, সুতা উঠবে না, এই কাপড়টা কিন্তু কম বাজারে কিন্তু কম প্রাইজের মধ্যে আছে। যেমন এটা আপনার তিনশো টাকা গজরে কিন্তু চলে আসছে ডুপ্লিকেট, ওইটা কি হবে, সুতা উঠবে, ভুসকি উঠবে। আমরা কাপড়ের গ্যারান্টি দিয়ে দিব আপনাকে, কাপড়ের ফোমের গ্যারান্টি দিয়ে দিব দশ বছরের। এর মধ্যে যদি কিছু হয় আমরা আমাদের খরচে রিপ্লেস করে দিব, লিখিত থাকবে মেমোতে এটা। আর মেন কথা হচ্ছে আমি মুখে যতই বলি, আমার ভিডিও কিন্তু আমার প্রমাণ, ভিডিও হচ্ছে একদম মেন একটা প্রমাণ। আমি মুখে যতই বলি, আর এছাড়া মেমোতে তো লিখিত থাকছেই। এই হচ্ছে আমার সেই সাদ্দাম সোফা। এটা একদম শোরুমের শুরু থেকে আমরা বিক্রি করে আসতেছি, খুবই ভালো মানের একটা সোফা। এই পর্যন্ত যত সোফা বিক্রি করেছি আমরা কখনো রিপোর্ট বা কোনো কোনো খারাপ ব্যাড কমেন্টও আমি এই সোফাতে এখনো পাইনি। যদিও সেটা কম দামের সোফা, কিন্তু খুবই একটা ভালো, মানে কম প্রাইজের মধ্যে খুবই একটা ভালো একটা প্যাকেজ। এটার ভিতরে ফোমের পরিমাণ খুবই কম, আমি বলে দিচ্ছি। এটার ভিতরে তুলা আছে, নারকেলের আবার খোলা নাই, তুলা আছে। নারকেলের খোলা দিলে একটু শক্ত, বেশি শক্ত হয়ে যায়, বসে একটু আরাম কম পাওয়া যায়। যদিও একজন মানুষ বসবে, কিন্তু এত শক্তটাই তো বসে কোনো আরাম নাই। এদের দেখেন একটু বসে আরাম পাবে, এই জায়গাটায় একটু সফট আছে, যেটা বসে আরাম পাবে। এটা এটার হচ্ছে সিটটা হচ্ছে three two one seat. Saddam sofa সবসময় দেওয়া আছে থ্রি টু ওয়ান। এটার ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আউটসাইডে হচ্ছে কানাডিয়ান ওক কাঠ। কখনো এগুলো ঘুণে ধরবে না, কাঠের গ্যারান্টি হচ্ছে পাঁচ বছরের। এটা যে ফেব্রিক্সটা দিচ্ছি আমি, এটা হচ্ছে স্বর্ণলতা কাপড়। এর আগে আমি স্বর্ণলতা কাপড়ের ভিডিও একটা সোফাতে মনে হয় করেছিলাম, কিন্তু এটা হচ্ছে নর্মালটা, যেটা সলিড ফোমের ছাড়া। এটা যদি কেউ সলিড ফোমে দিতে চায় তাহলে তিন হাজার টাকা বাড়বে, অর্থাৎ পনেরো হাজার টাকা দিয়ে একদম সলিড সলিড ফোমেরটা কিন্তু এর আগে ভিডিওতে আমি দেখাইছি, কিন্তু স্বর্ণলতা কাপড়ে আমি দেখাইছি, ওটা আমার বিক্রি হয়ে গেছে ভিডিও আপলোডের সাথে সাথে। এটা কম প্রাইজের মধ্যে খুবই ভালো মানের একটা প্যাকেজ আমরা তৈরি করেছি। থ্রি টু ওয়ান সিটের এই সোফাটার দাম হচ্ছে অনলি বারো হাজার টাকা। ছোট ভালো মানের একটা সোফা করেছি যে দেখাই, অন্য সোফাতে আমি ফোমের মধ্যে খালি পারায় না, এটার মধ্যে আমি দেখাইতে পারবো, কিন্তু খুবই মান ভালো, বারো হাজার টাকা। এটাতে আমি বড় যে সোফাগুলোতে আমি কেরোসিন কাঠের ইউজ করি মাঝে মাঝে, ওটা হচ্ছে মোটা কাঠ। এটাতেও আমি মোটা কাঠগুলো আমি ভিতরে দিয়েছি, যেটা কেরোসিন কাঠ ওটা কেরোসিন কাঠ, যেটা জাম কাঠ জাম কাঠ। আমি প্রত্যেকটা বলে বলে দিচ্ছি, প্রয়োজনে কেটে দেখাইতে আমি প্রস্তুত। এ হচ্ছে আরেক মডেলের একটা গদি সোফা, যে এটা কিন্তু আমরা সচরাচর সবাই চিনি, যে এটা কিন্তু হাঁস গদি সোফা হিসেবে আমরা কিন্তু পরিচিত এই সোফাটার সাথে, কিন্তু এটা কিন্তু ব্যতিক্রম ভাবে আমরা বানিয়েছি এবার। যেমন পেছনে আমরা একটু বাটন দিয়ে দিয়েছি, নকশা দিয়ে দিয়েছি, আবার এটার এটার এই জায়গাটাও কিন্তু আমরা একটু চেঞ্জ করে দিই, এটা লুকিংটাও চেঞ্জ করে দিয়েছি। এবার একটু এটা বলি, এটা হচ্ছে নকশাটা কিন্তু খোদাই করে নকশা করা। আর এটা হচ্ছে যে উপরের যে ঘাড়িটা, এটা হচ্ছে পাকা দুই ইঞ্চি মোটা ঘাড়ি। ঘাড়িটা আপনার থিকনেসটা কাছে থেকে দেখান, এটা ঘাড়িটা কত মোটা ঘাড়ি, সহজে লড়ে, এই দেখেন কতটুকু মজবুত, লড়ে আপু লড়ে, দেখেন কত অনেক শক্ত, এটা হালকা হলে পেছন থেকে স্ক্রু দিয়ে, এটা প্রত্যেকটা স্ক্রু দিয়ে লাগানো।
না নড়ে না, হালকা হলে নড়তো।
আর এটাতে একদমই জোড়া নাই বলে চলে, এই অল্প একটু জোড়া আছে এই কাঠে, এটা একটা সলিড কাঠ থেকে বের করা। এই যে ডেউগুলো, এটা যথেষ্ট কাঠ ওয়েস্টিজ করেই এই মোটা একটা ঢলক থেকে, মোটা একটা কাঠ থেকে এটা কিন্তু বের করা। এইটা খুবই ভালো, খুবই মজবুত চিটাগাং সেগুন কাঠ। আউটসাইডে যা আছে চিটাগাং সেগুন, ভিতর হচ্ছে গর্জন কাঠের ফ্রেম। এটাতে কিন্তু ছয় ইঞ্চি সলিড ফোম, কোনো বাজে কোনো জুট মোট তোলা মোলা নাই। এই যে দেখেন একদম ছয় ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। এটার কাপড়টা দিয়েছে, এটাও ভেলভেট সুইট কাপড়, খুবই উন্নত মানের কাপড়, খুবই উন্নত মানের ভালো কাপড়। এটার পেছনে দিয়ে দিয়েছে হচ্ছে বাটন, এখানে একটু কাপড় আমরা ম্যাচিং করে দিয়েছি, বডিতে দিয়েছি হচ্ছে পাটেক্স কাপড়। দেখেন কতটুকু সুন্দর। আর এইখানে আউটসাইডে যা দেখতে পাচ্ছেন এগুলো টোটালটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। এটার কোয়ান্টিটি হচ্ছে টু টু ওয়ান সিটের একটা সোফা, টু টু ওয়ান সিটের। এটার দাম রাখছি হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকা। এটা সিঙ্গেল আছে, সিঙ্গেলটাও আমি দেখাচ্ছি। হচ্ছে ওয়ান সিট, এটার জায়গাটা কিন্তু যথেষ্ট ফ্ল্যাট, একজন মানুষ বসলে, আমি তো চিকন মানুষ, এই যে দেখেন এটা বসলে পরে কতটুকু জায়গা থাকে। হাতলেও কিন্তু ফোম দেওয়া, হাতলেও কিন্তু কোনো বাজে কোনো জিনিস নেই, যে সহজে রিল্যাক্স একটা। এই সোফাগুলো হচ্ছে একটা রাজকীয় মডেলের সোফা, খালি ভিক্টোরিয়া সোফা যে রাজকীয় হবে এটা কিন্তু কথা না। এই সোফাটা একটু অন্যভাবে আমরা কিন্তু সাজিয়েছি, কাপড় কালার কম্বিনেশন, তারপরে এটা নিতে পারবে অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
এই হচ্ছে খুবই সুন্দর ডিজাইনের একটা নতুন একটা নতুন ডিজাইনের একটা সোফা করেছি, ভিক্টোরিয়া মডেলের একটা সোফা। এটা এই সোফাটার নাম দিয়েছি হচ্ছে গোলাপ সোফা। এই সোফাটা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর লুকিংটা, কাপড়, তারপরে কাঠের কালার ফিনিশিং, গোল্ডেন কালারের ফিনিশিং, নকশার ফিনিশিং, খুবই গর্জিয়াস একটা ফিনিশিং দিয়েছি এই সোফাতে। স্টোনগুলো দেখেন, খুবই মানে গদির ফিনিশিং বলেন, সব দিক দিয়ে এটা একদম পারফেক্ট। আর এটা সোফাটা হচ্ছে থ্রি টু ওয়ান সিটের একটা সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা, পাকা দুই ইঞ্চি থিকনেসের উপরে। এই কাঠের থিকনেস হচ্ছে পাকা দুই ইঞ্চি, যেটা আছে আমি ওইটাই বলি, ওইটাই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওইটা পাবেন, এখানে কোনো উনিশ বিশ হবে না। স্টোন দেওয়া ব্যাগে কিন্তু স্টোনটা স্টোনটা যখনই দেওয়া হয় ব্যাগেও কিন্তু ফোম দেওয়া হয়, যাতে বসলে পরে আপনার এই স্টোনটা যখনই বসানো হয় পিছন থেকে তো ই দিয়ে টানা হয়, লাইলন সুতা দিয়ে অনেক শক্ত করে টানা হয়। এটা যখন আমি যদি এখানে ইউজ করি, ফোম না দিয়ে তুলা ইউজ করি, তাহলে কিন্তু গদির ফিনিশিং হচ্ছে। এটা আমার পূর্বের এই সোফাটা কাছাকাছি একটা সোফা ছিল, কিন্তু এটার দাম ছিল আমার পঁয়ষট্টি হাজার, ওই কিন্তু আমি এখানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই সোফাতে, অনলি ষাট হাজার টাকায় এই সোফাটা নিতে পারবে, ষাট হাজার টাকায়। আমার এখানে আরেকটা নিয়মটা আমি বলে দিই, কারণ অনেক ভাইরা কনফিউশনে থাকে। বিশ হাজার পাঁচশো টাকার উপরে যদি কোনো প্রোডাক্ট কিনেন তাহলে ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত পৌঁছানোর খরচ আমার। অনেকে এই জিনিসটা থাম্বনেলে বা টাইটেলে দেখে বলে যে ভাই সিস্টেমটা কিভাবে, অনেকে কনফিউশনে থাকে, কিন্তু আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। বিশ হাজার পাঁচশো টাকার উপরে যদি কোনো প্রোডাক্ট কিনেন তাহলে ডেলিভারি, হোম ডেলিভারি ঢাকার মধ্যে ফ্রি, আর ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত যেখানে হোক পৌঁছানোর খরচ আমার। এ হচ্ছে আরেকটি মডেলের, এটা নতুন বলবো না, এটা পুরানো মডেলেরই যদিও, কিন্তু এটার কাপড়টা একটু অন্যভাবে নিয়ে আসছি আমরা, একটু ভিন্ন কাপড় দিয়েছি। এটা হচ্ছে লতা মডেল গদি সোফা, এটা হচ্ছে লতা মডেলের একটা গদি সোফা। আউটসাইডে যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, আর এটা ফোম হচ্ছে ছয় ইঞ্চি সলিড ফোম, ভিতরের স্ট্রাকচারটা হচ্ছে গর্জন। খুবই সুন্দর, খুবই একটা সিম্পলের মধ্যে যতটুকু সম্ভব আমরা করেছি সিম্পলের মধ্যে। এই সোফাটা একদম সিম্পলের মধ্যে একটা সোফা, টু টু ওয়ান সিটের একটা সোফা। এটা আমার পূর্বের মূল্য ছিল হচ্ছে চল্লিশ হাজার টাকা, কিন্তু আমি এখন এই সোফা দিয়ে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আটত্রিশ হাজার টাকায় এই সোফাটা আপনারা নিতে পারবেন। অনলি আটত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান সিটের এই লতা মডেলের সোফাটা আপনারা নিতে পারবেন। ডিসকাউন্ট দিচ্ছে এই সোফাতে
পাঁচ সিটের।
পাঁচ সিটের টু টু ওয়ান সিট। এই হচ্ছে আমার সেই রাজকীয় মডেলের কর্নার সোফা। এটার সিটগুলো হচ্ছে two two one, two two one সিটের খুবই বড় একটা সোফা। নকশাগুলো উপরে যে ওই যে ঘাড়িটা দেখতে পাচ্ছেন, উপরে যে ঘাড়িটা, এটার সাইজটা হচ্ছে নিচে থেকে একদম উপর পর্যন্ত, এটা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, খুবই উঁচু একটা ঘাড়ি এটা। এটার গাছগুলো হচ্ছে এই যে পায়াগুলোতে একদম গাছ পায়া, এগুলো কিন্তু একদম গাছ পায়া, পেছনেরটা একদম নিচে থেকে এই স্টাইলেরই। ওটা হচ্ছে টনটা একদম উপর পর্যন্ত, এটা হচ্ছে টনটা একটু ছোট, এখানে হাতা দেওয়ার কারণে টনটা ছোট করা হয়েছে। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা, সেরা লাগছে লেকার বার্নিশ, ওয়াটার প্রুফ। এটার ভিতরে হচ্ছে সম্পূর্ণ গর্জন কাঠ, বাজে কোনো জোর তুলামুলা আমি এখানে দেই নাই, সম্পূর্ণ সলিড প্ল্যাটফর্ম। এটা যে আমি যে হাতাটা দিয়েছি, হাতার থিকনেসটা দেখাই, হাতার থিকনেসটা হচ্ছে পাকা দুই ইঞ্চি থিকনেসের উপরে করা হাতা, পাকা দুই ইঞ্চি, কোনো বাজে কোনো জিনিস নাই, একদম সলিড কাঠ। আমি এটা পায়াটা দেখাই দিই, দেখেন পায়াটা আছে হচ্ছে সাত ইঞ্চির মতো, সাড়ে তিন ইঞ্চি আছে এখানে বরাবর, কিন্তু এটা আপনার যখন নেওয়া হয়েছে আট ইঞ্চি মোটা গাছ থেকে কিন্তু এই পায়াটা বের করা হয়েছে। বা এটা যখন কাজ করা সম্পূর্ণ হয়েছে তারপর এখানে সাড়ে তিন ইঞ্চি করে প্রত্যেক ইয়েতে টিকেছে, অর্থাৎ সাত ইঞ্চি টোটালে এখানে টিকেছে। এই টনগুলো হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, পেছনেটাও সম্পূর্ণ কাঠ, যা আছে সব সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, বাজে কোনো কাঠ নাই। আর এটা নকশাতে দেওয়া হচ্ছে গোল্ডেন কালার, নকশাতে হচ্ছে গোল্ডেন কালার, যা কখনো নষ্ট হবে না, ঘোলা হবে না, খুবই উন্নত মানের কালার ইউজ করা হয়েছে। এটার কাপড়টা আমি যেটা দিয়েছি এটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়, আর বডিতে যেটা দিয়েছি এটা হচ্ছে পাটেক্স কাপড়। এটা কিন্তু ভেলভেট সুইট কাপড়, খুবই ভালো মানের একটা কাপড়। এটা তাও পানি যদি পরে হাত দিয়ে ফালাই দিতে পারবে, এটা যদি একটু গোলা হয় নিজেরা সাবান পানি দিয়ে ধুয়ে মুছে ফেলতে পারবে এটা। হ্যাঁ, আর এটাতে কুশন হচ্ছে, কুশন দিয়েছে অর্থাৎ বালিশ, বালিশ হচ্ছে ছয় সিটার ছয়টা, ছোট হচ্ছে দুইটা, ওই যে উপরে দেখাচ্ছেন। এটার কর্নারটা দেখেন, কর্নারের লুকটা কত সুন্দর। এটা যে টপটা, এই যে টপটা দেখতে পাচ্ছেন, এখানে আমি কিন্তু নকশা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এটা, এই টপটা কিন্তু ফাঁকা না, উপরের টপটা যেমন নকশা, এখানেও আমি নকশা দিয়ে দিয়েছি। কোনো জায়গায় আমি খালি রাখিনি, ক্যামেরায় কতটুকু দেখাচ্ছে আমি জানি না, তবে এখানেও আমি নকশা দিয়ে দিয়েছি, নকশাতে গোল্ডেন কালার দিয়েছি। এই কাপড়টা একবার সরাসরি এখন দেখান, কাপড়টা কত সুন্দর, একটা খুবই ভালো মানের একটা কাপড়, খুবই ভালো মানের। ফোমটাও হচ্ছে সলিড রাবার ফোম, খুবই সুন্দর একটা ভালো মানের একটা প্যাকেজ এটা করেছি। যেখানে দিয়ে দিয়েছি ডয়ার, ডয়ারে যে নবটা দিয়েছি এটাও কিন্তু ডায়মন্ডের একটা নব দিয়েছি, এটা কিন্তু নর্মাল কোনো নব দিয়ে নেই। এটার টনগুলো দেখেন, ওই পাশে টনগুলো দেখেন, মোটা একটা গাছ থেকে, মোটা একটা গাছের একটা গাছ থেকে এই যে এই পুরাটা বের করা। পাঁচটা এবার আমি একটু বলি, অন্যান্য সোফাগুলোতে আপনারা দেখবেন সাইডে কোনো কিন্তু কাঠ নাই, কিন্তু আমরা এই সোফাতে দিয়ে দিয়েছি সাইডে, মানে পাশেও দিয়ে, পাশের হাইসাতেও আমি কিন্তু কাঠ দিয়ে দিয়েছি। শুধু কাঠ না, কাঠেও যাতে অন্য সাইড থেকেও দেখতে মনে হয় যে এটাতে আমরা নকশা কিন্তু করে দিয়েছি। নিচের হাইসাটা আপু দেখান, নিচের হাইসাতেও কিন্তু আমি নকশা করে দিয়েছি সেম ভাবে। আমার পুরো সোফাতে, এটা পুরো সোফা জুড়েই হচ্ছে নকশা, যথেষ্ট নকশা আছে। তারপরে ওইখানে ওই কাঠটার মধ্যে আমি দুইটা ফুল দিয়ে দিয়েছি, দুই পাশেই সেম। আমি এই সোফাতে মানে কুশনগুলোতে আমি কি দিয়েছি আমি দেখাই। এই যে দেখেন, খুব ভালো মানের একটা কাপড়, কুশনের কাপড়টা আমি কিন্তু বাজে দিইনি, খুবই ভালো মানের একটা কাপড় দিয়েছি। আর ভিতরে দিয়েছি যে ফেদার তুলা, একদম সাদা তুলা, যেটা ফেদার গার্মেন্টসের তুলা, খুবই ভালো মানের তুলা, বাজে কোনো জিনিস কিন্তু আমি আমার সোফাতে দেই নাই। কর্নার, এটার মধ্যে মিনার দেখেন কয়টা, দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশটা মিনারের এই সোফাটা, দশটা মিনার। এটা যদিও ছোট মিনার, কিন্তু এখানে হাতার কারণে কিন্তু আমি কিন্তু অন্যভাবে এই জিনিসটা কিন্তু অন্যভাবে ফোটানো হয়েছে। অন্য জায়গায় কোথাও এই সোফার এই ডিজাইনের কোনো সোফা কিন্তু পাবেন না। আপনারা দেখেন খুবই ভালো মানের একটা সোফা। এটার যে হাতাটা, হাতার উপরে টপটাও কিন্তু খালি, এটার সোফার যে হাতাটা, হাতলটাও কিন্তু খালি না, হাতলও কিন্তু যথেষ্ট আমরা সুন্দরভাবে নকশা করে ফুটিয়ে দিয়েছি। হাতলটাও দুই পাশে হাতলেও কিন্তু নকশা আছে। সোফাটার দাম রাখছি, গত ভিডিও তো আমার ছিল এটা পঁচানব্বই হাজার টাকা, এই ভিডিওতেও আমি এটা পঁচানব্বই হাজার টাকায় রাখছি। আমি যদিও কাপড়টা ওইটার থেকে আর একটু উন্নত মানের আমি কাপড় দিয়েছি, তবে অল্প একটু ডিফারেন্স, এই জন্য আমি এটার দাম বাড়াবো না, সেম দামে আমি এটা দিচ্ছি অনলি পঁচানব্বই হাজার টাকা।